চৈত্রের গায়ে হাত রাখলাম জিজ্ঞেস করলাম মন খারাপ সে হাসল বলল সমাপ্তি অনিবার্য আমি বললাম কি রেখে যাচ্ছ সে তার পাঁজর থেকে খুলে রাখল গান আমের মুকুল দক্ষিণ হাওয়ারাঙা মেঘ আর আদরের মতো ভোরবেলার গান বললাম কিন্তু এসব তো থাকবে না আগুন ঝরবে নিশ্চিত হবে দারুণ উষ্ণতায় গলে যাবে স্রোত শুষ্কতায় তৃষ্ণায় হাহাকার করবে বায়ু চৈত্রের ঠোঁটে আলতু অভিমান একদিন তো চলে যেতে হয় বেঁধে রাখে না তো কেউ আমার কঞ্চিত ত্বক এলোমেলো চুল বার্ধক্যে ঝুঁকে পড়া দৃষ্টি আমার গায়ের ওপর আমের মুকুলের গন্ধ এসে পড়ল আমার পায়ের কাছে হাওয়া এসে খুব খানিক হাসল আমার উত্তরপর্ব পর্ব তারা দিল বলল তুমি গেলে আমার আসার পালা যাও যাও চৈত্র শীঘ্র যাও তোমার অবসান না হলে বৈশাখ যে আসবে না প্রবল অগ্নিতে সূচি হবে না ধরণী গাছের ছাওয়ায় আঁচল পেতে দেবে না স্নেহ আমার দৃষ্টি ঝাপসা পাঁজর খুলে রেখে গেলাম গান চৈত্র পবনে মন চিত্তবনে বাণী মঞ্জুরি সঞ্চলিতা